গুড মর্নিং সবাইকে। তোমরা অনেকে, গলাটা একটু প্রবলেম হচ্ছে অনেক দিন ধরেই, তোমরা আমাকে অনেকেই বলেছিলে যে একটা ব্লগ করতে, ডেইলি লাইফের ব্লগ। তো আমার করা হয়নি এতদিন, তো চলো ভাবলাম তো আজ থেকে শুরু করলাম। সামনেই 25শে ডিসেম্বর, তো কেক বানাতে হবে। তো আজকে ভাবলাম আমি কেকও বানাবো, তাই ভাবলাম চলো আজকে থেকে কিন্তু আমি ব্লগটা শুরু করলাম। সকালে উঠেই আমার গলার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, মানে রাত হলেই গলার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আর একটু রোদ উঠলে পরে ঠিক হচ্ছে। যাই হোক, উঠে পড়েছি, সকাল 8টা বাজে, কিন্তু ওয়েদারটা দেখে মনে হচ্ছে যেন মানে ভোর ভোর আজকে, মানে সূর্য তেমন ওঠেনি। চলো এবার ব্রাশ করি। এবার কিছুতেই গলাটা ঠিক হচ্ছে না।
আমাদের বাড়ির পেছনেই এই পুকুরটা রয়েছে। পুকুর না বলতে পারো দিঘি আর কি, এটাকে দিঘিই বলা হয়। সেই বঙ্কিমচন্দ্রের কালো দিঘি যেটাকে বলা হয় সেই দিঘি, হালিশহরে এটা বিশাল বড় কিন্তু আমাদের এই দিঘিটা। আমাদের বাড়ির ঠিক পেছনেই এই দিঘি রয়েছে। তো এই দিঘিটা থাকাতে আমার বেশ ভালো লাগে, মানে দিঘির দিকে তাকিয়ে থেকেও অনেকক্ষণ সময় কাটানো যায়। দিঘিতে একটা নৌকো আছে, নৌকোও চড়া যায়। আমি তো জানলা দিয়ে যখন বসে থাকি দিঘির দিকে তাকিয়ে বসে থাকি। সকালবেলা এখন উঠলে পরেই গলা নিয়ে ভীষণ প্রবলেম হচ্ছে। কিছুক্ষণ তো গলা নিয়ে বসে থাকতে হয়, গরম জল খেতে হয়, এই করতে হয়, তারপরে কি গলা ঠিক হয় একটু। আমার অভ্যাস আছে মানে প্রতিদিনই গরম জল খাওয়া, তবুও এখন মনে হচ্ছে আমি সবসময় গরম জল খাচ্ছি, মানে যবের থেকে শীত পড়েছে তবের থেকেই।
সকালে চা করব, মানে করছি আর কি, আমি আর আমার মার জন্য চা করছি, দুজনে চা খাবো। মা খেয়েছে একবার সকালবেলা, তবু আমি যখন চা করি তখন মাকেও একবার দিই চা, মানে খেতে ভালোবাসে চা, আমিও খেতে ভালোবাসি চা। চা আর কি দুবার খাওয়া হয় আমার, মানে সকালে উঠে একবার খাই, তারপর টিফিন খেয়ে একবার খাই। তো মাও তখন খায়, দুবার খাওয়া, মার আরও বেশি খাওয়া হয় আমার থেকে। আমার দুবার হলে মার আর কি তিন চারবার হয়ে যায় খাওয়া। তো আজকে আমি তো কেক বানাবো, তোমাদের সকালে বললাম আমি। তো আমার এটা হলো মানে প্রথম লাইফস্টাইল ব্লগ, তো তোমরা অনেকেই চেয়েছিলে, তো সেই কারণেই কিন্তু আজকে করা। আর আমার মানে বেকারি যে বিস্কুটগুলো হয়, বেকারি বিস্কুটগুলো আমাদের বাড়ির সবাই আর কি খেতে ভালোবাসে, আমারও বেশ ভালো লাগে বেকারি বিস্কুট খেতে। আর আমি সকালবেলা উঠে মানে চায়ের সাথে বেকারির বিস্কুট খাবো আর এখানে বসবো, মানে জানলার সাইডে বসে থাকি, মানে দিঘিটার সামনে আর কি আমাদের বাড়িটা যেটা বললাম। তো জানলা দিয়ে আর কি এখানে বসে থাকলে আমি জানলা দিয়ে দিঘিও দেখতে পারি। আমি চলে এসেছি ছাদে। ছাদে একটু জামা কাপড় মেলা রয়েছে, মানে পার্বতী দি আমাদের যে কাজ করে সে জামা কাপড় কেচে মেলে দিয়ে গেছে। তো ওনার আবার একটু বুদ্ধির বেশি, তো ছাদে জামা মানে গাছ আছে আমাদের কিছু, আমার কাকা লাগায় তো টবে, তো সেই গাছের উপর দিয়ে দেয়, এবার জলগুলো পড়ে। তো সেই কারণে আমি দেখতে এলাম যে জামা কাপড় ঠিকঠাক মেলেছে কি না, কারণ গাছগুলোর উপর পড়লে গাছগুলো নষ্ট হয়ে যাবে। আর পার্বতী দি <laughs> যেটা বললাম, এমনি খুবই ভালো আমাদের পার্বতী দি, কিন্তু একটু বেশি বুদ্ধি, তো সেই কারণে দেখছি না ঠিকঠাকই মেলেছে, মানে গাছের ওপর দেয়নি আর কি। গাছগুলো যেহেতু টবের মধ্যে রয়েছে আর জায়গা নেই আমাদের রাখার, মানে এইখানে ছাড়া আর কোথাও রাখার জায়গা নেই। তো সেই কারণে দেখো ছাদ থেকে দিঘিটা দেখা যায় কিছুটা, বেশ সুন্দর লাগে দেখতে ওপর থেকে, অনেকটা বড়। তো মানে দেখে মনে হচ্ছে একটুকুনি, কিন্তু অনেকটা বড়। ওপারটা দেখতে পাচ্ছ, ওই যে বাঁধানো রয়েছে ওপারে, তো কিছুটা দেখা যাচ্ছে, বড় তো দেখা যায় না। দেখো আমি নিচে এসে কি কাণ্ড দেখছি, মানে আমাদের পার্বতীদির বুদ্ধি যেটা বললাম, দেখো কি অবস্থা, প্যান্টটাকে মানে কেচেছে মানে সবার সাথে হয়তো কেচে দিয়েছে, রং লাগিয়ে তেঁতুল দিয়েছে, এক প্যাকেট ভিনিগার দিয়েছে, দিয়ে এখানে মাখিয়ে রেখে চলে গেছে। মানে দেখে তো মাথাটা গরম হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, কী করব, সে চলেই গেছে। তেঁতুল মাখিয়েছে, আবার ভিনিগারও দিয়েছে, দিয়ে সমস্ত মাখিয়ে রেখে দিয়ে চলে গেছে। নিয়ে কিছু বলার নেই, নতুন প্যান্ট, মাথাটা গরম, জাস্ট গরমই হয়ে গেছে। মানে জানি না আসলে পরে কি করব, মানে কালকে আসলে পরে কি বলবো আমি।
বসে পড়েছি আমি মেথি পাতা নিয়ে। আসলে বাবা এনেছে মেথি পাতাটা, অনেক দিনই হলো, কিন্তু খাওয়া হচ্ছে না, তাই বলেছে আজকে মেথি পাতাগুলো ছাড়াতে, শুকিয়ে যাচ্ছে। আমার বাবা আবার শাক পাতা খেতে বেশি ভালোবাসে, আমারও ভালো লাগে। তো যাই হোক, আমি মেথি পাতাগুলো ছাড়াচ্ছি, ইচ্ছে না থাকলেও ছাড়াতে হচ্ছে, কারণ ভালো লাগছে না আমার আর। ওই প্যানটা দেখে মাথাটা গরম হয়ে গেছে। তো মেথি পাতাগুলো ছাড়াই, খুবই বাজেভাবে জঘন্যভাবে আমি মেথি পাতাগুলো ছাড়াইছি, মানে ছাড়িয়েছি, কিচ্ছু করার নেই। মানে এতটা রাগ উঠে গেছে, মানে বললেও না বোঝে না। পার্বতী দিয়েছি সমস্ত জামা কাপড় একসাথে কাচবে না, কিন্তু তবুও মানে বুদ্ধি যেটা বলি, কী বলবো আর কিচ্ছু করার নেই। আমি কালকে বানিয়েছিলাম, রাতে বানিয়েছিলাম, মানে চানা বানিয়েছিলাম আমি, কেসরি মেথি দিয়ে চানা বানিয়েছিলাম। তো সেটা দিয়ে আজকে সকালে টিফিন হবে সবার। তো কেশরি মেথির যে চানা, সেই রেসিপিটা কিন্তু আমি দিয়ে দেবো আমার তিশাস ভেজ কিচেনে। তো তোমরা কিন্তু অনেকেই জানো না যে আমার একটা রান্নার চ্যানেল আছে তিশাস ভেজ কিচেন। তো সেখানে সম্পূর্ণ কিন্তু ভেজ রান্নাই করি আমি আর কি, মানে সমস্ত নিরামিষই রান্না আমি এখানে করি। কারণ কি, আমি কিন্তু নিরামিষ খাই, সম্পূর্ণ নিরামিষ খাই। তো সেই কারণে আমি এখানে নিরামিষ রান্নাই করি। তো তোমরা যারা জানো না তারা জেনে গেলে আমার তিশাস ভেজ কিচেন আছে, তো তোমরা কিন্তু অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিও। তো ভালোই হয়েছে খেতে, তোমরা কিন্তু রেসিপিটাও দেখে নিও। আমি দিয়ে দেবো রেসিপি এর মধ্যেই তিশাস ভেজ কিচেনে, তো সেখানে দেখে নিতে পারো রেসিপিটা। তো আবার দ্বিতীয় রাউন্ড আমাদের চায়ের শুরু হয়ে গেছে। আমি আর মা দুজনেই আর কি দ্বিতীয় রাউন্ডে চাটা খাই। তো এই যেহেতু শীতকাল তো সেই কারণে খাওয়া হয়, মানে আর গরমকাল হলে রোজ হয় না, মাঝে সাঝে হয়। তো মানে শীতকালে দেখবে একটু চা টা খেতেই বেশি ভালো লাগে। আমি রোদে বসেই আছি, রোদে বসেই আজকে, আজকে না মানে শীতকালে রোদ দেখবে, রোদ যেখানে সেইখানেই মানুষ ঘোরাফেরা করে। রোদে বসে একটু ফেসবুকটা দেখছি, নিজের ছবি দেখছি। নিজের ছবি দেখতে কার না ভালো লাগে, আমিও বোকা বোকা হয়ে নিজের ছবি দেখছি ফেসবুকে, কী করবো। তো আজকে বেশি কিছু রান্নার রাখবো না, কারণ যেহেতু আমি ভেজ খাই, তো ভেজ রান্নাটা মানে নিরামিষ রান্নাটা আমি করি আর আমিষটা মা করে। তো আজকে যেহেতু কেক বানাবো তো সেই কারণে বেশি কিছু রান্না রাখবো না, অল্প কিছুই করব। মেথি শাক যেটা রেখেছি মেথি শাকটা করব, আর আর একটা কিছু একটা করে নেব, জানি না এখন কি করব, কিন্তু কিছু তো একটা করতেই হবে। তো আমার একটা বন্ধু ফোন করেছিল, তো সেই গল্প করছে কোথাও, মানে আসলে আমাদের একটা মানে বন্ধুর সার্কেল আছে, আমরা চারজন বান্ধবী, তো ওর মধ্যেই একজন ফোন করেছে। আমাদের একটা ঘুরতে যাওয়ার প্ল্যান চলছিল, তো সেই কারণে জানি না এখন কবে যাওয়া হবে কি হবে না, দেখা যাক কবে হয় যাওয়া। তার মধ্যে আমার মানে আজকে তো কোথাও বেরোতেই পারবো না, ইচ্ছে ছিল একটু সন্ধেবেলা বেরোবো, কিন্তু মনে হচ্ছে না আজকে বেরোতে পারবো, কারণ কেক বানাতে বানাতেই আমার অনেকটা সময় চলে যাবে। তো বাবা চলে এসেছে বাজার থেকে, এনেছে ঢেলা মাছ আর লোটে মাছ। মা সেগুলোকে বার করছে। ঢেলা মাছ জানি না তোমরা চেনো কি না, এটাকে ঢেলা মাছই বলে।
টোনে
তো মা মাছ কাটছে, ঢেলা মাছ আর লোটে মাছ।
এ ছোট
আর ওই যে বিড়ালটা দেখতে পাচ্ছ, বিড়ালটা হলো, ওর নাম দিয়েছি ছোটো। ও মানে এমনি কিন্তু চুরি করে মাছ খায় না, ওকে দিলে পরেই সেটা খায়, নাহলে কিন্তু ও খায় না।
বহুত বদমাইশ।
ওই যে মানে ওখানে বসে থাকবে, মানে বটির কাছে বসে থাকে, মা ওই দেয়, ও ওখান থেকে তুলে তুলে খায় আর কি, হাত দিয়ে দিয়ে নিয়ে নিয়ে খায় মাছ।
সেটা।
শীতকাল মানেই কিন্তু মানে বিচ্ছিরি একটা ব্যাপার, আমার একদম ভালো লাগে না শীতকালে। এই জামা কাপড় থেকে নিয়ে বিছানা মানে গোছাতে গোছাতে একদম হয়রান হয়ে যায়, বিরক্তকর লাগে আমার বিছানা গোছাতে। এই জামা কাপড় কম্বল মানে গাদা খানিক নিয়ে বিছানা অসহ্যকর একেবারে, কিচ্ছু করার নেই, কারণ বিছানা তো গোছাতেই হবে। বিছানা টিছানা গুছিয়ে নিই, কারণ ঘুম থেকে উঠতে উঠতেই দেরি হয়ে যায়। মানে শীতকালে আর দেখবে 8টা 8:30টার আগে ঘুম থেকেই ওঠা হয় না। তো এখন বাজে 9টা 9:30 বাজে। তো বিছানা টিছানা গুছিয়ে নিই। তো আজকে পার্বতীদি অনেক আগেই চলে এসেছিলো কাজ করতে, নাহলে পার্বতীদি দেরি করেই আসে। বিছানা টিছানা গোছানোর পরই মানে ঘর দোয়ার ঝাড়পোছ করে পার্বতীদি। তো আজকে তাড়াতাড়ি চলে গেছে, কাজ করে চলেই গেছে তাড়াতাড়ি। তো আজকে দেরি হয়ে গেছে, আর আমারও উঠতে একটু দেরি হয়ে গেছে, একটু না আসলে শীতকাল তো ওই কারণে। তো দেখো এইখানে আমার মা কাটছে সবজি, আর আমাদের বাড়ির ছোট্ট শয়তানটা, একদম ছোট্ট যেটা, তার নাম হচ্ছে পোপো। এই দেখো কোলে উঠে বসে আছে। ও কোল ছাড়া কিচ্ছু বোঝে না, কিচ্ছু বোঝে না। যখন যার মানে যাকে পাবে তার কোলে উঠেও বসে থাকে। দেখো মা কাটছে সবজি আর ও কোলের মধ্যে উঠে শুয়ে রয়েছে। ও বেশিরভাগ সময়টাই আমার বাবার কোলেই থাকে, মানে এখন বাবা নেই, এখন মাকে পেয়েছে, মার কোলে উঠে বসে রয়েছে। যখন যাকে পাবে, বললাম না ধরো আমি বসে আছি তো আমার কোলে উঠে এসে বসবে। আর ও কোল ছাড়া কিচ্ছু ভালোবাসে না, কোলেই থাকতে ভালোবাসে। তো আমার রান্না শুরু হয়ে গেছে, আমি এদিকে মেথি শাক রান্না করছি।
মেথি শাকটা হয়ে গেলে পরে আমি আর একটা কিছু করে নেবো, রান্না করে আমার রান্নাটা শেষ করে নেবো, মানে নিরামিষ রান্নাটা। তারপরে আর কি কেকের সরঞ্জাম করতে হবে। তো মেথি শাক রান্না করলাম, আর করলাম কফি, কফি দিয়ে আলু দিয়ে মটরশুঁটি দিয়ে রান্না করলাম। তো শীতকাল তো মানে কপিটা বেশি খাওয়াই হয়ে যায়, তো কপির তরকারি আর মেথি শাক এই দুটো দিয়ে হলেই আমার হয়ে যাবে। এরপর কেকের অনেক কিছু সরঞ্জাম করতে হবে, কারণ কি কেক একটু বেশি করেই বানাতে হবে, একে ওকে দেওয়ার ব্যাপার আছে। আর সবাই মানে 25 তারিখ আসলেই দেখবে মানে আমাকে তো বলতেই থাকে কি কেক খাওয়াবি না, কেক খাওয়াবি না। এই যে শুরু হয়ে গেছে দেখো আর একজনের, মানে বসেছি সামান্য একটু বসেছি, উনি চলে এসছে কোলে। মানে কোল ছাড়া তো কিছু বোঝেই না, বললাম না, যখন যাকে পাবে তার কোলে উঠে বসে থাকে। এই যে কোলে উঠে বসে আছে, আর মানে ও তাকিয়ে আছে গুড্ডুর দিকে, ও ভয় পায় ওকে, তাই ওর দিকে তাকিয়ে আছে। ও বকা দেয় আর ও চুপ করে ওর দিকে তাকিয়ে থাকে। ও মানে আমাদের বাড়ির সবথেকে আহ্লাদি এবং আদুরে, ওকে মানে সবাই ভালোবাসে। আর ও এমন মানে পোপো এমন, ও বাড়িতে যদি কেউ আসে তাহলে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কিন্তু বাড়ির থেকে কেউ যেতে পারবে না। বাড়িতে কেউ এলে তাকে বাড়ির থেকে ও যেতে দিতেই চাইবে না, বাড়ির থেকে গেলেই শুরু হয়ে যাবে ঘেউ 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 ঘেউ। তো আমি শুরু করে দিয়েছি আমার কেক বানানোর জিনিসপত্র নিয়ে। আমি কাজু কিশমিশগুলো ছোটো ছোটো করে কাটতে হবে যেহেতু, তো একটু সময় লাগবে, সেই কারণে আমি কাজু কিশমিশগুলো কেটে নিই। আর কাটার সাথে সাথে একটু তো মুখে জলই, কিছু করার নেই। এই কাজু কিশমিশ কাটতে কাটতে আমার সময় চলে গেল, তারপরে আরও বাদবাকি কত কিছু করার রয়েছে। এছাড়া হয়ে গেছে মোটামুটি, আমি আগেই করে রেখেছিলাম, চিনিটাকে গুঁড়ো করে রেখেছিলাম, ময়দা চেলে রেখেছিলাম, সমস্ত কিছু করা আছে। এইগুলো কাটাও হয়ে গেল। আর আমি কেকটা শুরু করব একটু মানে রাতের দিকে, কারণ আমার মেডিটেশন ক্লাস আছে, সেখান থেকে আসবো, তারপরে গিয়ে আমি কেক বানানো শুরু করব। তো সেই কারণে এখনই সব রেডি করে রাখলে পরে সুবিধা হবে। তো জামা কাপড়গুলো উঠিয়ে নিই। রোদ খুব একটা নেই আজকে, কারণ আজকে একটু একটা মেঘলা মেঘলা করেছিল, তাই ভাবলাম যে শুকোবে তো না জামা কাপড়, তো নিয়ে চলে যাই নিচেই, কারণ কি বারবার আসতে ওপর নিচ করতে ভালো লাগে না, যা টেনেছে তাই ঠিক আছে।
নিয়ে চলে যাব। নিয়ে গিয়ে তারপরে মানে যেহেতু আমাকেই উঠতে হবে উপরে জামা কাপড় নিতে, তো সেই কারণে ভেজা হলেও নিয়ে চলে যাব, নিচে মেলে দেবো, নাহলে আবার কে উঠবে উপরে, বিরক্তকর লাগে একদম। শীতের দিনে সবথেকে বড় ঝামেলা হলো স্নান করা। স্নান করা মানে একটা যুদ্ধ করা, তো সেই যুদ্ধ করে আমি চলে এসেছি। তো আমি রোজ মানে মাথা ভেজাই না, কারণ কি আমার মাইগ্রেনের ব্যাপার আছে, একটুতেই ঠান্ডা লেগে যায়। তো সেই কারণে রোজ মাথা ভেজাই না, একদিন বাদে বাদে আমি মাথাটা ভেজাই। তো স্নান করা হয়ে গেছে, তাড়াতাড়ি করে নিলাম আজকে, কারণ আমার আজকে আবার একটু ভিডিও এডিট করার ব্যাপার আছে, কারণ ভিডিও করলেই তো হবে না, সেটাকে এডিট করারও <laughs> ব্যাপার থাকে। তো সেই কারণে তাড়াতাড়ি খেয়ে দিয়ে আমি ভিডিও এডিট করতে বসবো। তারপরে এডিট করে নিয়ে তারপরে আমি যাব ক্লাসে। ক্লাস থেকে এসে আমি করব কেক। তো অনেক কিছু ব্যাপার আছে। এখন বাজে 1:30, তো 1:30 যখন বেজেই গেছে তখন বেশি দেরি করা যাবে না, কারণ কি আমাকে 4টে 4:30 বেরোতে হবে ক্লাসে। তো সেই কারণে আর বেশি দেরি করব না। চুলগুলো তো আর পাট হয়ে গেছে আমার, দেখি তো কীরকম লাগছে। কারণ ঠান্ডার জন্য আমি বেশি শ্যাম্পুও করতে পারছি না, কারণ এই ঠান্ডা মানে আমার কাল যবের থেকে ঠান্ডা পড়েছে তবে থেকে আমার একটা না একটা কিছু হয়েই যাচ্ছে। কাশি, গলা ব্যথা, তার আগে হলো জ্বর, একটার পর একটা হয়েই যায়। বিরক্তকর লাগে আমার একদম ঠান্ডাটা। দেখো এইটা হলো একটা লিপ বাম, তো তোমাদের দেখিয়ে দিলাম। এটা সুগার পপের একটা লিপ বাম। লিপ বামটা আমি তোমাদের দেখালাম কারণ এই লিপ বামটা খুব ভালো। আমি ফ্লিপকার্ট থেকে অনলাইন থেকে অর্ডার করেছিলাম লিপ বামটা। তো তোমরা কিন্তু এই লিপ বামটা নিতে পারো, ভালো। বেশ অনেক কটা শেডের পাওয়া যায় এই লিপ বামটা, অনেক কটা কালারের রয়েছে। বেশ আমি দুটো কালার কিনেছিলাম। তো খেয়ে দিয়ে আমি এখন তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে দিয়ে আমি বসবো একটু এডিট করতে। আর আমার খাওয়া মানে তোমরা সবাই জানো, মানে জানো, অনেকেই জানো, আবার অনেকেই হয়তো জানো না। তো আমি তো নিরামিষ খাই, তো আমি খাচ্ছি মেথি শাক। মেথি শাক রান্না করেছিলাম, মানে বেগুন দিয়ে মেথি শাক রান্না হয়, তো সেই বেগুন দিয়ে মেথি শাক করেছি। আর ফুলকপি করেছিলাম, মটরশুঁটি আলু দিয়ে ফুলকপি করেছিলাম, সেটা দিয়েই খাবো।
আর মা রান্না করেছে, মানে আমিষ রান্নাটা যেটা করে, মা রান্না করেছে লোটে মাছ করেছে আর ঢেলা মাছ করেছে। তো অনেকেই হয়তো লোটে মাছ খাও না, কিন্তু লোটে মাছটা খেতে কিন্তু আমি যখন আগে খেতাম তখন বেশ ভালোই লাগে। কিন্তু আমাদের ঝুড়া করে, একদম শুকনো শুকনো ঝুড়া ঝুড়া করে লোটে মাছটা, বেশ ভালো লাগে খেতে। আগে খেতাম, এখন তো খাই না। তো যাই হোক, তোমরা কিন্তু খেতে পারো। আমি তো আসলে নিরামিষ রেসিপিগুলোই দিই। যদি আমিষ রান্না করতাম তাহলে তোমাদের আমি বলতে পারতাম মানে কীভাবে করবে। কিন্তু লোটে মাছটা কী করে দেয়, শীতকালে বেশি ভালো লাগে লোটে মাছটা না, ধনে পাতা, টমেটো, পেঁয়াজ, মানে পেঁয়াজ দিতে হয়, রসুন দিতে হয়, হ্যাঁ পেঁয়াজ রসুন আদা সমস্ত কিছু দিয়েই করে। আর ধনে পাতা দেবে আর টমেটো দেবে। আর লোটে মাছটা যদি তুমি কাঁটা ছাড়িয়ে একটু সেদ্ধ করে কাঁটাটা ছাড়িয়ে নিতে পারো, আর তাহলে কিন্তু মানে এই যে ঝুড়াটা যেটা হয়, কাঁটা থাকলে একটু মুখে পড়ে, আর নাহলে পড়ে না আর কি। কাঁটাটা ছাড়িয়ে নিলে বেশ ভালো লাগে কিন্তু, তোমরা কিন্তু খেয়ে দেখতে পারো। আমি মানে যেটুকুনি পারলাম সেটুকুনি তোমাদের এখানে বলে দিলাম যে কীভাবে লোটে মাছের আর কি ঝুড়া করবে, তো করে দেখতে পারো, ভালো লাগে। আমার পেয়ারা খেতে সবথেকে বেশি ভালো লাগে ফলের মধ্যে। তো ফলের মধ্যে পেয়ারাটা যেহেতু ভালো, আর দেখবি শীতকালের পেয়ারাটা কিন্তু মিষ্টি হয়, মানে বর্ষাকালেও পেয়ারা পাওয়া যায়, সেটা কিন্তু অত পাঞ্চ হয়। তো আমি মানে বসে পড়েছি এডিট করতে ভিডিও, কারণ কি এখন বেজে গেছে 2:30 মতো বাজে। কারণ এখন যদি না বসি করতে, মানে অনেকটা সময় আমার লাগবে ভিডিও এডিট করতে। তারপরে একটু না শুলে ভালো লাগে না, মানে অভ্যাস হয়ে গেছে দুপুরবেলা একটু যদি না শুই না ভালো লাগে না। তো ভিডিও এডিট করে একটু শোবো, তারপরে আবার উঠতে হবে আমাকে, কারণ 4:30 আমি বেরিয়ে যাব, আমার মেডিটেশন ক্লাস আছে, আমি মেডিটেশন করি। তো সেই কারণে আমার বিকেলবেলা হলে আমার ক্লাস থাকে। আমার বৃহস্পতিবার আর রবিবার থাকে না, বাদ বাকি দিনগুলোতে থাকে। তো আমি রেডি হয়ে যাব, মানে রেডি হচ্ছি আর কি মেডিটেশন ক্লাসের জন্য। এখন কটা বাজে? এখন 4:15 বাজে। তো রেডি হয়ে বেরোবো। আমি একা যাই না, আমার সাথে আমার মাসি আছে, মানে আমার মাসি পাশেই থাকে, তো মাসিও যায় আমার সাথে। মাসি আর আমি দুজন মিলেই যাই মেডিটেশন ক্লাসে। তো মানে ধরো বৃহস্পতিবার রোববার যেটা বললাম, সেই দিনটা কাছে যাই না, কিন্তু ওই দিনটাতে মানে যাই শ্যামনগরে। আর শ্যামনগরে আমাদের মেন যে জায়গা, মেডিটেশনের জায়গা, তো সেইখানে আমরা বৃহস্পতিবার আর রোববার করে যাই। আর বাদ বাকি দিনটা আমরা মানে আমাদের কাছে যেটা আর কি, বাড়ির কাছে, তো সেইখানে যাই।
শীতের দিনে এত বিরক্তকর লাগে আমার, মানে জামা কাপড় গাদাখানিক পরতে হবে, এটা লাগাতে হবে মুখে, ওটা লাগাতে হবে, না হলেই মুখ টুক মানে কীরকম টান ধরবে, বিরক্তকর লাগে। এই মানে অ্যালোভেরা একটা ক্রিম আছে, যেটা আর কি ক্যালেন্ডুলার অ্যালোভেরা ক্রিম। এই ক্রিমটা আমাকে একটা আয়ুর্বেদিক ডাক্তার দিয়েছিল মানে শীতের জন্য। আমার এমনি মোটামুটি অয়েলি স্কিন, খুব যে ড্রাই স্কিন তা নয়, তো সেই কারণে খুব অয়েলি কিছু মাখলে পরে ভালো লাগে না, মুখটা কীরকম তেল তেল করে, ভালো লাগে না। তো এই ক্রিমটা উনি দিয়েছে আমাকে, বলেছে যে এই ক্রিমটা মাখো বেশ ভালো লাগবে। আমাদের পাশেই থাকে, থাকে না মানে পাশে বসে আর কি, আমাদের চেনা পরিচিতই উনি, খুবই ভালো। তো আমি বেরিয়ে পড়েছি, এখন 4:30 বাজে। দেখো এখনও সূর্য রয়েছে, মানে সূর্য অস্ত যাবে যাবে, কি সুন্দর লাগছে দেখতে বাইরেটা, একদম লাল রঙের লাগছে সূর্যটা। আর যেখান দিয়ে আর কি আমরা যাই আর কি ক্লাসে, তো সেই জায়গাটা, রাস্তাটা একটু নিরিবিলি, মানে গাছপালা আছে, দেখো পুকুরটা আছে, পুকুর আছে, বেশ সুন্দর কিন্তু। যাই হোক, আমি চলে এসেছি, এখন বাজে 6:30, বাড়িতে চলে এসেছি। আর এখন খাবো আমি চা, মানে সন্ধেবেলা হলে চা না খেলে ভালোই লাগে না। এই যে উনি কোলে বসে পড়েছে, ওনাকে নিয়ে আছি আমি এখন। আর চা খেয়ে আমি বসে পড়বো কেক বানাতে, কারণ অনেক মানে কটা কেক বানাতে হবে আমাকে, তো টাইম আমার লাগবে, অনেকটা টাইমই লাগবে আজকে, একটু তো সময় সাপেক্ষ না কেক বানানো, তো সেই কারণে তাড়াতাড়ি চাটা খেয়ে আমি বসে পড়বো। একে জামা পরিয়েছে, জামার হাতা এদিক দিয়ে ওদিক দিয়ে, হাত এদিক দিয়ে ওদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে, সত্যি কীভাবে জামাটা পরিয়েছে। আরে এত আহ্লাদি পোপো, মানে ওকে তুমি যেইভাবে রাখবে সেইভাবেই থাকবে, ও কোলে শুয়ে থাকলে কোলে থাকবে, মানে দেখো যেইভাবে আমি রেখে দিয়েছি, দেখো হাত ওইভাবে, মাথা ওইরকমভাবে, ও ওইভাবেই কিন্তু থাকবে। আর এত কথা বোঝে, মানে ওকে তুমি যা বলবে ও তাই বোঝে। একবার যদি বলেছো যে ঘুরতে যাবি পোপো, মানে এমনভাবে মাথা নাড়াবে দেখে সব মানে অবাক হয়ে যাবে তুমি যে এইরকমভাবে মাথা নাড়বে। আর পোপোর কিন্তু মানে বিকেল হলেই কিন্তু চা চাই, চা না খেলে হবে না, সকাল বিকাল চা চাই। আর চা কিন্তু ওর মানে তুমি ওকে এমনি একটা বাটিতে বা কিছুতে দিয়ে দিলে তাহলে কিন্তু হবে না, ওকে মানে কাপে দিতে লাগে চা, তাহলেই কিন্তু ও চা খায়, না হলে কিন্তু <laughs> চা খাবে না। আর ওর কাপ আলাদা আছে, তো সেই কাপেই ও চা খাবে, নাহলে অন্য কাপে দিলেও খাবে না। বা কেউ চা খেলো, খাওয়ার পর মানে বেঁচে গেল, সেই চাটা তুমি দিলে সেটাও কিন্তু খাবে না। অনেক ন্যাকড়া আছে ওর, হ্যাঁ।
দেখে ওরকম মনে হয় ওকে, বহুত শয়তান। তো আমি বসে পড়েছি এখানে কেক বানাতে। কেক বানানোর জন্য অনেক কিছু লাগে, তো সমস্ত কিছু সরঞ্জাম নিয়ে আমি নিচেই বসে পড়েছি। এই যে ফ্রুটগুলো আমি কেটে কেটে রেখেছি, সব কিছুই এক জায়গায় রেখেছি। এইসব মানে গোছাতে গোছাতেই আমার সময় চলে যাচ্ছে, এই করে করে তারপরে গিয়ে শুরু করব। আর এই কেক বানানোর সময় মানে কেউ এলে পরে আমার এত বিরক্ত লাগে, এই ডাকে ও ডাকে, এই করতে করতে আমার মাথাটা খারাপ হয়ে যায়। তখন মনে হয় যেন এইটার দিলাম কি ওটা দিলাম ভুলেই যাই আমি, আর এটা কি দিয়েছি কি ওটা কি দিয়েছি, এই করতে করতে মানে এ ডাকতে ও ডাকলে গেলে এই করতে করতে আমার ভুলে যাই। তো 25শে ডিসেম্বর বলে কেক বানাচ্ছি, না হলে এখন আর কেক বানাই না, মানে ভালো লাগে না এখন। মানে প্রথম প্রথম যখন শিখেছিলাম তখন অনেক বানাতাম। দেখো কেকের ব্যাটার আমার রেডি হয়ে গেছে। যেহেতু ফ্রুট কেক ম্যাঙ্গো কেক বানাচ্ছি, ইয়েলো কালারের রং দিয়েছি। আর তোমরা কিন্তু কেকের রেসিপিটা দেখে নিতে পারো। আমি কিন্তু কেকের রেসিপি কিন্তু আমার তিশাস ভেজ কিচেনে কিন্তু দিয়ে দিয়েছি তোমাদের, তোমরা কিন্তু দেখে নিতে পারো। আমি মাইক্রো ওভেনেই কেক বানাই, মানে আগে আমি প্রেশার কুকারে বানাতাম যখন মাইক্রোওভেন ছিল না, তো এখন যেহেতু মাইক্রোওভেন কিনে নিয়েছি আমি, তো সেই কারণে মাইক্রোওভেনে কেকটা বানাই। তো কীভাবে তোমরা নিরামিষ ফ্রুট কেক বানাবে তো সেটা আমি দিয়ে দিয়েছি রেসিপি, তোমরা দেখে নিতে পারো। অনেকে ভাবে দেখবে যে নিরামিষ কেক আবার হয় নাকি, কিন্তু অবশ্যই হয় নিরামিষ কেক ডিম ছাড়া। তো খেতে কিন্তু দারুণ হয়, দারুণ মানে দারুণ হয়, অসাধারণ খেতে হয়। দেখো কি সুন্দর ফুলেছে, অনেকে বলে ডিম ছাড়া ফোলে না, কিন্তু দেখো আমার কেক দেখো কি সুন্দর ফুলেছে। তো তোমরা কিন্তু অবশ্যই কিন্তু রেসিপি দেখে নেবে। দেখো আমি কেক বানিয়ে ফেলেছি, এতগুলো কেক বানিয়েছি। তো এই কেকই সবাইকে আর কি দেওয়া হবে এক একটা, ওই জন্য ফয়েল পেপারে বানিয়েছি আমি, যাতে সবাইকে একটা একটা করে দিয়ে দিতে পারি। তো কেটে কেটে দেওয়াটা কেমন দেখায়, তো ওই জন্য ফয়েলে ছোটো ছোটো বানিয়েছি যে একটা একটা করে সবাইকে পাঠিয়ে দেবো। খেতে কিন্তু দারুণ হয়। তো এখন বাজে 10:30 রাত্রি। তো আজকে আমার খেতে দেরি হয়ে গেল, রুটি খাচ্ছি, মাই বানিয়েছে রুটি। আর আমি 10:30টায় খাই না, আমি মোটামুটি আমার 9টার মধ্যে খাওয়া হয়ে যায়। বাড়ি থাকলে 9টার মধ্যে খাওয়া হয়ে যায়, না হলে একটু দেরি হয় বাইরে গেলে। তো যাই হোক, আজকে পুরো ব্লগটা তোমরা দেখলে, সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত আমি সবটাই তোমাদের দেখানোর চেষ্টা করলাম। আমি বিছানা করে ফেলেছি রাতে। তো আমি রাতে শোয়ার আগে মেডিটেশন করি, তো সেই মেডিটেশনই আমি এখন করব। এবং তার আগে কিন্তু আমাদের প্রত্যেকের উচিত ভগবানের কাছে আমরা সারাদিন যা করলাম, যদি অন্যায় অপরাধ করে থাকি কারোর প্রতি, সমস্ত কিছুর জন্য কিন্তু ক্ষমা চাওয়া ভগবানের কাছে এবং প্রত্যেকটা আত্মার কাছে ক্ষমা চাওয়া যে আমি যদি অন্যায় অপরাধ করে থাকি আমাকে ক্ষমা করে দিও। আর প্রত্যেকটা দিন ক্ষমা চাওয়া উচিত এবং নতুন একটা সকাল, সুন্দর একটা সকালের অপেক্ষা করা উচিত। তো আমিও সেটাই করলাম। করে আমি এখন মেডিটেশনে বসবো। মেডিটেশনে বসে তারপরে কিন্তু ঘুমাবো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, গুড নাইট।